তো কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নটা আমার হাতে আছে, তো আমি কাটমার্ক এবং কেমন আসলে পরীক্ষা দেওয়া উচিত এই প্রশ্নে এটা আমি বলি। শুরুতে একটু বলে নেই, এই প্রশ্ন কখনোই পঁচানব্বই নব্বই নিরানব্বই এটা দাগার মতো প্রশ্ন না, দাগানোর মতো উত্তর করার মতো প্রশ্ন না। যদি অনেক এক্সট্রা ট্যালেন্টেড হয় সে হয়তো পঁচাশি আশি এরকম দাগাইতে পারে, যারা অনেক ভালো এক্সট্রা ট্যালেন্টেড। বাট আমি মনে করি এই প্রশ্নে যারা সত্তর বাহাত্তর আটষট্টি এই রেঞ্জে দাগাইছো, যা পারছো তাই দাগাইছো, it's good exam, মানে এটা খুবই ভালো এক্সাম হয়েছে। ধরো তুমি যদি নব্বই পঁচানব্বইটা দাগায় রাখো, পঁচানব্বইটা দাগাইলে তোমার বিশটা ভুল হবে, তুমি শিওর থাকো। বিশটা ভুল হইলে মিয়া তোমার পাঁচ মার্ক নেগেটিভ, পাঁচ মার্ক নেগেটিভ মানে চান্স পাবা না, ঠিক আছে? এই প্রশ্নে দাগ খুব সিনসিয়ারলি অ্যান্সার করা উচিত ছিল। এখন দেখো আমি ফার্স্ট অফ অল কিছু ফিজিক্স আর ম্যাথ নিয়ে স্পেশালি বলি। ফিজিক্সের কিছু প্রশ্ন আছে, যেই প্রশ্নটা হচ্ছে ধরো এই যে ভিজাবে না, এটা হচ্ছে আমাদের কিন্তু চট্টগ্রাম থেকে ইয়া করছে স্থূলকোণ। দেন আমাদের হচ্ছে এই যে গতিশক্তি বিভব শক্তির এত গুণ, এটাও কিন্তু চট্টগ্রাম থেকে হুবহু গতকাল থেকে রিপিট করছে, দুই মার্কস, এই দুই মার্কস তো পারাই লাগবে। দেন এই যে মাইক্রোটেসলা থেকে যে এই H equal to B cos delta, তাহলে বিনতি কোণ যদি এটা বাইর করে, এটা যদিও ভুল ছিল, এটা আসলে কোণের মানটা মিলে না, এটা অটো মার্কস পাওয়ার কথা আছে, তাহলে এটা ধরো অটো মার্কস পাইলে তিনটা, তিন। দেন হচ্ছে ধরো এই যে এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গেলে বেগ আর তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হবে, কম্পাঙ্ক পরিবর্তন হবে না, চারটা। এটা একদম হচ্ছে মোটামুটি সবাই পারার মতো প্রশ্ন। তারপরে সর্বোচ্চ উচ্চতাকে প্রভাবিত করে না, ধরো এটাও পারলা না, সর্বোচ্চ উচ্চতাকে প্রভাবিত করে না, এটাও ধরো তুমি পারলা না, চারটা। ধরো এই যে R is to seven R, তাহলে ওয়ান is to সেভেনের পাওয়ার হবে কত, থ্রি বাই টু। তার স্থিতিস্থাপক গুণাঙ্কের একক, এটা কিন্তু তুমি অনেকে Pascal newton per metre square শিখে গেছো, তো তুমি গিগা প্যাসকেল আনসার দিবে না, গিগা মেগা এটা তো কোনো একক না, একক তো মেইনলি হলো প্যাসকেল, গিগা প্যাসকেল একক, বাট গিগা দিয়ে নির্দেশ করতেছে যে এটা আসলে টেনের পাওয়ার কত। তো এই জিনিসগুলা যারা ভুল না করে আসছো, দেখো আইসোবার, তারপরে এক এম এর ভর, গতিশক্তি বিভব শক্তির এত গুণ, তারপরে গতিশক্তি এত গুণ হলে ভরবেগ কত, দুইশো ছাপ্পান্ন রুট ওভার ষোলো। এই প্রশ্নগুলো যারা ভুল করো না, এরকম প্রশ্ন ছিল তুমি বারো থেকে তেরোটা, তার মানে এই বারো তেরো মার্কস যারা একটু ভালো স্টুডেন্ট তারা এখানে পনেরো মার্কস তো তুলে আসার মতো ফিজিক্সে, বিশে পনেরো। আর যারা ধরো বারো পাইছো এটাও গুড মার্ক, আজকের প্রশ্ন সাপেক্ষে বারো তেরো এটা খুবই ভালো মার্কস ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি বলতেছি। দেন অনেক শিক্ষার্থী আছো যেখানে দশ এগারো পাবা, এটাও তুমি মানে আমি বলবো যে না, এই প্রশ্ন সাপেক্ষে ওকে। এখন এই যে লিফট উঠতেছে, তাহলে ত্বরণ তো দেওয়া নাই আসলে, তাহলে নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করে দাও। দেন হচ্ছে আমাদের এই যে ভি সমান ওমেগারের প্রশ্ন আসছে, ভি সমান ওমেগার, এই প্রশ্নগুলো ভুল করা যাবে না। এক চতুর্থাংশ হবে কত উচ্চতা, আর উচ্চতা, এটা মানে মুখস্থ, এটা একদম মানে মহাকর্ষ অভিকর্ষর একদম একদম মুখস্থ প্রশ্ন যে আর উচ্চতায় এক চতুর্থাংশ বা পঁচিশ পার্সেন্ট হবে। তো এই প্রশ্নগুলা কিন্তু তোমাদের ভুল করা উচিত না। এখন ম্যাথে আসি, তাহলে দেখো ফিজিক্সে আমি বললাম যে বারো থেকে তেরোটা প্রশ্ন মোটামুটি কমন কনসেপ্টের পারা উচিত, পারা উচিত। এখানে তেরো মার্কস বা কেউ যদি আরো একটু ভালো করো সেক্ষেত্রে পনেরো মার্কস খুবই ভালো মার্কস, আসলে পনেরো পাইলে একদম হাইয়েস্ট লেভেলের ভালো করছো তুমি ফিজিক্সে। এখন ম্যাথে আসি, ম্যাথে কিন্তু কিছু প্রশ্ন আসছে, যেমন লম্বরেখার ঢাল এক, এটা পাওয়া উচিত, ওয়াই ইকুয়াল এক্স জিরো থেকে টু লিমিট, এটার ক্ষেত্রফল কত, তাহলে x square by two just বসায় দাও দুই, দুই, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দুই। দেন দেখো আমাদের হচ্ছে এই যে লম্বরেখা, লম্বরেখা x minus x plus three y, এটা লম্বরেখা থ্রি এক্স মাইনাস ওয়াই, একটা অপশনেই শুধু লম্বরেখা আছে, ছেদবিন্দু বাইর করারই দরকার নাই, তো এইটা পারা উচিত। তার সর্বোচ্চ সর্বনিম্ন মান C minus B square by four A, তাহলে ফাইভ মাইনাস ষোলো ডিভাইডেড বাই চার, এক অ্যান্সার। এই যে এরকম পাঁচটা প্রশ্ন। দেন দেখো এই যে এখানে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আরো কিছু প্রশ্ন আসছে, যদি আমি একটু বলি যে হরতন রোহিতন, এই প্রশ্নের জন্য তো তোমার চান্স মিস যাবে না, এটা তো অন্যরাও অনেকে খুব কম সংখ্যক স্টুডেন্ট এই প্রশ্ন মিলে আসতে পারবে। তারপরে এই যে ফেল করা পদার্থবিজ্ঞানে এতজন, এই প্রশ্ন তোমার নাইন টেনের কনসেপ্ট হইলেও তোমার আলটিমেটলি এখন এই এটা সময় নষ্ট করা, এটা আমি হইলে স্কিপ করতাম পরীক্ষার হলে। তারপরে দেখো যে আমাদের হচ্ছে জিরো থেকে a limit a minus x এর ইন্টিগ্রেশন কি, তাহলে এ এর ইন্টিগ্রেশন এ এক্স মাইনাস এক্স এর integration x square by two, then zero থেকে বসায় দাও, এটার ভ্যালু ছত্রিশ দেওয়া আছে। তোমাদের কিন্তু অন্তরীকরণের লিমিট পার্ট থেকে x to the power n minus a to the power n divided by x minus a, এইটা থাকলেই আমাদের এখান থেকে অন্তরীকরণের যে value n a to the power n minus one, তাহলে এন এর ভ্যালু কত আছে দুই, তাহলে two a to the power two minus one two a, তাহলে কে এর ভ্যালু টু এ। এই প্রশ্ন তো ভুল করা যাবে না, এটা তো ম্যারাথনও বা ইয়া সব জায়গায় একটা কমন প্রশ্ন। দেন দেখো আমি যদি আরো বলি tan inverse one plus sine inverse half, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস হচ্ছে তিরিশ ডিগ্রি, মানে সাইন ইনভার্স হাফের ভ্যালু কত তিরিশ ডিগ্রি, তো এই যোগ করে দাও। দেন হচ্ছে যদি বলি মূলদ্বয় বাস্তব এবং ভিন্ন, তার মানে is greater than zero ধরে করো, ধরো এটা একটা কমন প্রশ্ন যে বহুপদীর একদম star topics star topics star topics. Then আরও যদি বলি যে একটা মূলদ্বয়ের পার্থক্য ওয়ান, এটা একদম গতবারের গুচ্ছ প্রশ্ন হুবহু রিপিট করছে, স্লাইডে আছে, যারা পড়ছো তারা পারবা, আর ক্লাস না করে থাকলে এটা পারার মতো প্রশ্ন নাই যে মূলদ্বয়ের পার্থক্য ওয়ান। এখন আরেকটা বিষয় হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা, এটা চার অঙ্ক বিশিষ্ট, তাহলে five P four five P four মানে একশো বিশ, বাট এইটা যারা পারবা তারা আসলে ভালো ভালো সাবজেক্ট পাওয়ার মতো স্টুডেন্ট, কিন্তু এইটা না পারলে তোমার চান্স মিস হবে না। এই যে ফাইভ পি ফোর এক থেকে পাঁচ অঙ্ক পুনরাবৃত্তি ছাড়া দরকার নাই। Then one plus half plus one by four, দেখো আমার ব্যাস আমার কমন সেন্স পরীক্ষার হলে, পরীক্ষার আমি যতটুকু সহজে বলতেছি এত সহজও কিন্তু আসলে না, পরীক্ষার হলে বৈশা মেন্টাল প্রেশার সামলায় এই যে সংখ্যাগুলো বলতেছি, তবে বারো বারোটা অ্যান্সার করার মতো ফিজিক্সে, তারপরে ম্যাথে এরকম দশটার মতো অ্যান্সার করার মতো, তার মানে বাইশ থেকে পঁচিশ মার্ক চল্লিশে তোলা যায় যারা ভালো মতো পড়াশোনা করছি, ঠিক আছে, বাইশ থেকে পঁচিশ তোলা যায়। তোরা বিশ পাবা তুমি ফিজিক্স ম্যাথে, ওকে it's good mark, বিশ পাবা, বাকি তুমি কেমিস্ট্রি আর ইয়া দিয়ে ফিজিক্স দিয়ে। তারপরে এই যে যেই প্রশ্নটা বলতেছিলাম one plus half plus one by four, তার মানে এখানেই কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হয়ে গেছে। আর অসীম ধারা, তাহলে এটা দুই যারা দিছো তারা তো একদম খুব ভালোভাবে ব্রেন খাটায় দুই দিয়ে দিছো, এটা খুব ভালো জিনিস। সাইন টু থিটার value tan three by four দেওয়া আছে, তাহলে সাইন টু থিটার সূত্র ফেলাইলেই হচ্ছে two sine theta cos theta, তাহলে এই প্রশ্নগুলো তো পারা উচিত তাই না, two sine theta cos theta সূত্র ফেলে জাস্ট টেন থিটা থেকে সাইন কস বার কর, চব্বিশ বাই পঁচিশ অ্যান্সার। তাহলে এই যে দেখো আমি যদি মোটামুটি তোমাদের যে আইডিয়াটা দিলাম, তাহলে ফিজিক্স ম্যাথে যে পঁচিশ পাবা চল্লিশে খুবই ভালো মার্কস, এটা তুমি সর্বোচ্চ লেভেলের ভালো করছো। যে বিশ পাবা ফিজিক্স ম্যাথে চল্লিশের মধ্যে বিশটা কারেক্ট করছো, আমি মনে করি তুমি একটা মোটামুটি সাবজেক্ট পাওয়ার মতো পরীক্ষা দিয়ে আসছো। দেন আরেকটা ফ্যাক্ট হচ্ছে ধরো এখন বায়োলজি আর হচ্ছে কেমিস্ট্রিতে কারো যদি দুর্বলতা থাকে তাইলে আসলে হচ্ছে এই এই এক্সামে চান্স পাওয়ার রেট মানে হার কমে যাবে, কারণ বায়োলজি কেমিস্ট্রিতে প্রতিযোগিতাটা কিন্তু বেশি হবে, এখানে ভুল করা যাবে না। এখানে মোটামুটি সবাই দেখবো বায়োলজিতে কত পাওয়া যায়, এখানে হচ্ছে আঠারো, আঠারো চোদ্দো না, আঠারো থেকে বাইশ, আঠারো থেকে বিশ। তবে যারা মেডিকেল প্রিপারেশন নিছো তেইশ চব্বিশ অনেকে তুলে ফেলতে পারবা। তবে আমি স্ট্যান্ডার্ড মার্ক দেখছি যে এই বায়োলজিতে অন্তত আঠারো থেকে বিশ মার্ক তোলা যায়। আর কেমিস্ট্রির ক্ষেত্রে যে রসায়ন যেই ইয়াটা আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো চোদ্দো, চোদ্দো বা পনেরো, পনেরো আসলে আমি সংখ্যাটা বলা সহজ, কিন্তু পরীক্ষার হলে কেমিস্ট্রিতে বিশটার মধ্যে চোদ্দোটা কারেক্ট করা এটা হচ্ছে খুব চ্যালেঞ্জিং ব্যাপার, মানে চোদ্দো পনেরোটা কারেক্ট করা। ধরো তেরো থেকে চোদ্দো মার্কস একটা সাবজেক্টে চান্স পাওয়ার জন্য ওকে। আর ইংরেজিতে চার, ইংরেজিতে চারটা পারছো ভাই, আমি তিনটা পারছি, তিনটা দিয়ে চান্স হবে, কোনো সমস্যা নাই। তুমি যদি ভুল না না দাগায় থাকো, এখন তুমি দশটাই দাগায় যদি তিনটা কারেক্ট করো, বাকি সাতটা ভুল হয় তোমার নেগেটিভ দুই, one point seven five negative, তাহলে ওই দিন শেষে গড়ে পড়তে যায় তো তোমার মার্কস থাকতেছে না। যারা নেগেটিভ মাইনাস করে ঠিকঠাক পরীক্ষা দিয়ে, এইটা হলো একটা স্মার্টনেস পরীক্ষার মিয়া। পরীক্ষায় শুধু দাগাইলেই এটা পরীক্ষা হয়, পঁচানব্বইটা দাগাইলেই চান্স হয়, ষাটটা দাগায়ও চান্স পাও, ষাটটা দাগায় আটান্ন পাও, তুমি একটা টপ ক্লাস সাবজেক্ট যদি না পাইছো। আমি বললাম কাটমার্ক কত হবে ভাই? তাহলে কাটমার্ক আমার ব্যক্তিগত পারসেপশন যে পঞ্চাশের নিচে, যদি কোনো প্রকার ঝামেলা দুর্নীতি কোনো কিছু না হয়ে থাকে, আশাবাদী এরকম কিছু হয় নাই, এবং প্রশ্নে তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশের নিচে আসার সম্ভাবনা বেশি কাটমার্ক। বাট আমি তোমাদেরকে অনেক এক্সপেকটেশন রাখতে বলবো না, পঞ্চাশ প্লাস মাইনাস একটু এদিক সেদিক হইতে পারে। বাট আমার ব্যক্তিগত মতামত যে গতবারের চাইতেও প্রশ্ন আসলে গতবারের সাথে তুলনা করলে এবারের প্রশ্ন কঠিন আমার কাছে ব্যক্তিগতভাবে, কারণ গতবারও ফুল সিলেবাস থেকে, বাট গতবারে বায়োলজি ফুল সিলেবাস থেকে দিছে, তো গতবারের চাইতে ধরো গতবার চুয়াল্লিশে হয়েছে, তো এবার আটচল্লিশ এরকম হইতে পারে, সাতচল্লিশ এরকমও হইতে পারে, বাট পঞ্চাশ আটচল্লিশ থেকে ফিফটি টু বায়ান্ন এই রেঞ্জে হওয়ার সম্ভাবনা বেশি। বাট তুমি পঞ্চাশ পাইলে একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে। এখন আমি ভাই ভবিষ্যৎ জানি না, আমার গালি দিলেও লাভ নাই, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতেছি। দ্বিতীয় হচ্ছে আজান দিয়ে দিছে, আমি জাস্ট ভিডিওটা একটু শেষ করতেছি। তাহলে যে যদি কেউ সাতান্ন আটান্ন এই রেঞ্জের মার্কস পাও, তুমি একদম টপ ক্লাস সাবজেক্ট পাবা ইনশাল্লাহ এই কৃষির এই পরীক্ষাতে। আর জিপিএ, তাহলে জিপিএ সহ তোমার মার্কস কেমন লাগবে, ধরো নাইনটি টু নাইনটি ফাইভ এই রেঞ্জে আশা করি যে তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। মানে এই রেঞ্জে হচ্ছে সাবজেক্ট একশো যদি কেউ পেয়ে থাকো জিপিএ সহ, কারো পঁয়তাল্লিশ আছে চল্লিশ, খুবই ভালো সাবজেক্ট পাবে। একশো এই প্রশ্নে একশো পাইলে একশো পঞ্চাশে একশো যদি কেউ কারো আসে খুবই ভালো সাবজেক্ট আসবে। তাহলে পরীক্ষা পরবর্তীতে অনেক, এই পরীক্ষাতে আমি চাই যে তোমাদের অনেকের চান্স হয়ে যাবে, অনেকের হয়ে যাবে, এবং অনেকের সাথে আর দেখা না হোক, ক্লাসে আর কোনোদিন দেখা না হোক, সেলিব্রেশনে দেখা হোক, এটাই চাই যে আর কারো পরীক্ষার হলে না আসা লাগুক। পরীক্ষার হলে অনেকে আসবা গুচ্ছ রাবি, যারা একটু মিডিয়াম সাবজেক্ট পাবা, তো তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে এই যে পরীক্ষার সেন্সটা, দায়িত্ব, রেসপন্সিবিলিটি, এই রেসপন্সিবিলিটিটা নিয়ে জাস্ট হচ্ছে তোমরা পরীক্ষাগুলো দিবা। এতটুকু রিকোয়েস্ট আমার পক্ষ থেকে থাকলো যে আমি ষাটটা দাগায় ষাট পাবো, আটান্ন পাবো, এরকম আমার ওই পঁচাশি পঁচানব্বইটা দাগায় এখানে আমার তিরিশটা ভুল করার কোনো দরকার নেই। তিরিশটা ভুল হইলে মিয়া বত্রিশটা ভুল হইলে আট মার্ক নেগেটিভ যায়। এই আট মার্ক নেগেটিভ মানে বুঝো তুমি এই প্রশ্নে পয়েন্ট টু ফাইভে সিরিয়াল অনেক পিছিয়ে যাবে।
তাইলে আমার জায়গা থেকে আমি যতটুকু বললাম ভাই, এখন আমাদের করণীয় কি, সাস্ট পরীক্ষা আছে তেরো তারিখ, সাস্টের জন্য পড়তে হবে। দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিইউপি, এগুলা নিয়ে হচ্ছে খুব ফোকাসভাবে ডেডিকেটেডভাবে পড়ো। রাজশাহীর অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো ট্রাই ট্রাই করো। সাস্টের অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, এগুলাতে যদি ভালো সাবজেক্ট চলে আসে তাহলে দেখবা যে হচ্ছে আফসোসটা থাকতেছে না। আর আমি আশাবাদী যারা ঠিকঠাক পরীক্ষা দিছো, আমাদের কথা শুনছো, গাইডলাইন ফলো করছো, চান্স পাবো। অনেক শিক্ষার্থী চান্স পাবে। আরে ভাই তোরাই চান্স পাবি, ঠিক আছে? মন খারাপ করার কিছু নাই। পরীক্ষা দিয়ে এই যে আমার আশেপাশে অনেক ইয়ারাও আছে, স্টুডেন্টরা আছে যারা বাকৃবিতে পড়তেছে, তো ওরাও গতবার পরীক্ষা দিয়ে অনেক কান্নাকাটি করছে। তো আমরা তো গতবার বলছিলাম সাতান্ন আটান্ন কাটমার্ক হবে, এখানে চুয়াল্লিশ হয়েছে কাটমার্ক, ঠিক আছে? তো গতবার বলছিলাম যে সাতান্ন কাটমার্ক, ওরা পরীক্ষার শুই না, কাটমার্ক শুই না অনেকেই মন খারাপ করছে, পরে ওরা এগ্রিকালচার পড়তেছে। তো ফ্যাক্ট হচ্ছে এইটাই, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। যারা ঠিকঠাক পরীক্ষা দিছো একদম টপ ক্লাস একটা হচ্ছে রেজাল্ট তোমাদের আসবে, আমি আশাবাদী। আর যাদের আসবে না এরপরেও অ্যাকসেপ্টেড, জাস্ট চান্স না হইলে অ্যাকসেপ্টেড, আমার হয় নাই ভাই, আমি নেক্সট একটা মুভ অন করবো। যতগুলা সুযোগ আছে কাজে লাগাও। Thank you so much, thank you. এবং এই যে একটা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটাতে নিজে একটু বাসায় বসে অ্যানালাইসিস করো যে আমার মানে তুমি কাটমার্কের সাথে মিলাবা যে তুমি এই কয়টা প্রশ্ন পারার মতো ছিল কিনা। তোমার কাটমার্ক তো তুমি জানা যাবা যে এত কাটমার্ক হয়েছে একশোর মধ্যে, তো দেখবা যে এইখানে তোমার আসলে হচ্ছে কাটমার্ক আলটিমেটলি ওই যে যে কয়টা কাটমার্ক, ধরো পঞ্চাশ কাটমার্ক, তুমি পঞ্চাশটা প্রশ্ন পারো কিনা, পারার মতো যোগ্যতা তোমার ছিল কিনা, এটা দেখবা। থাকার পরেও তুমি চান্স পাও না শুধু নেগেটিভের কারণে, নার্ভ কন্ট্রোল না করে উল্টাপাল্টা দাগানোর কারণে, সময় ম্যানেজমেন্ট না করার কারণে। এইটা সলভ করো, প্রিপারেশন তোমার যথেষ্ট ভালো, যেই প্রিপারেশন আছে এটা দিয়েই চান্স হবে, এটা দিয়েই বাকিগুলা গুচ্ছতে চান্স পাবা, রাবিতে চান্স পাবা, সাবি সাবিপ্রবি, হাবিপ্রবি, কুবি সবগুলাতে চান্স হবে, বিইউপি সহ, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি তোমাদের একদম শেষ পর্যন্ত সাপোর্ট দেওয়ার জন্য ডেডিকেটেড ভাবে আসি। Thank you so much, thank you.